বর্তমানে বাংলাদেশের রাজধানী ঢাকার অন্যতম বিনোদন কেন্দ্র হচ্ছে শিশু মেলা। শ্যামলীতে অবস্থিত এই শিশু পার্কটি মূলত বেসরকারিভাবে নির্মিত একটি পার্ক। জনপ্রিয় এই পার্কে পরিবার পরিজন, বন্ধুবান্ধব ও বাচ্চাদের নিয়ে আনন্দে সময় কাটানো যায়। তবে অনেকেই shyamoli shishu mela সম্পর্কে বিস্তারিত জানে না, এমনকি কোন দিন বন্ধ বা খোলা থাকে এই নিয়ে অনেকেই অসুবিধায় পড়তে হয়। তাদের জন্য আমার আজকের আর্টিকেল থাকছে শিশু মেলা শ্যামলীর সাপ্তাহিক বন্ধ, শিশু মেলা শ্যামলীতে কি কি রয়েছে, শিশু মেলা শ্যামলীর প্রধান আকর্ষণ, অবস্থান, প্রবেশ টিকিট মূল্য, রাইড সম্পর্কিত তথ্য ও রাইডগুলোর টিকিট মূল্য এবং সতর্কতা সম্পর্কে অনেক অজানা তথ্য। প্রথমেই জানিয়ে দিচ্ছি এই পার্কটি কোথায় অবস্থিত। রাজধানী ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলীতে শিশু মেলা অবস্থিত। আরও সহজভাবে বলতে গেলে সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল এবং হৃদরোগ হাসপাতালের উত্তরে অবস্থিত। শিশু মেলাতে আগে প্রবেশ মূল্য ষাট টাকা থাকলেও বর্তমানে তা বাড়িয়ে একশো টাকা করা হয়েছে। দু বছর নিচে বাচ্চাদের কোনো টিকিট কাটতে হয় না, তবে প্রবেশের পর প্রতিটি রাইডে ওঠার জন্য পঞ্চাশ থেকে একশো টাকা করে টিকিট কাটতে হয়। রাজধানী ঢাকার সর্বপ্রথম বেসরকারিভাবে নির্মিত পার্ক হচ্ছে এই শিশু মেলা। এটি বর্তমান নাম DNCC wonderland. উনিশশো পঁচাশি সাল থেকে যাত্রা শুরু করে এই শিশু মেলা। পরিবারের সবার জন্য, বিশেষভাবে পরিবারের ছোট সদস্যদের জন্য এটি একটি আদর্শ এবং আকর্ষণীয় বিনোদন কেন্দ্র। এই পার্কটির কোনো সাপ্তাহিক বন্ধ নেই, মাঝে মধ্যে অনাকাঙ্ক্ষিত কারণে বন্ধ থাকতে পারে। যদি বন্ধ থাকে তবে তা তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। মাঝে মধ্যে দু একটি টেকনিক্যাল সমস্যা হলে কিছু রাইডস বন্ধ থাকতে পারে, কিন্তু মূল গেট জনসাধারণের জন্য সবসময় খোলা থাকে। এখানে ছোট বড় মিলিয়ে প্রায় দুশোটিরও বেশি রাইড রয়েছে। এসবের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য কয়েকটি রাইড হচ্ছে train, car, three D roller, নাগরদোলা ইত্যাদি। এছাড়াও রয়েছে চুকচুক train, helicopter, bumper car, mini train, video games, animation, black hole, dragon roller, wonder wheel, battery চালিত কার, প্যারাট্রুপার, ঘোড়ার রাইড এবং হানি সুইং সহ মজার মজার আরও অনেক রাইড। এই দিকটায় আছে হেলিকপ্টার। উপরে ওঠার অনুভূতি দারুণ মজার। হেলিকপ্টারে উঠে বাচ্চাগুলো কি মজাটাই না করছে। এই পার্কটিতে যতগুলো রাইডস রয়েছে তা কিন্তু শুধুমাত্র শিশুদের জন্য নয়, কিছু কিছু রাইড এখানে প্রাপ্তবয়স্কদের জন্যও রয়েছে। শিশু মেলার সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো খেলনার বিশাল সংগ্রহ। এখানে পাবেন ছোট বড় সব ধরনের খেলনা, যা বাচ্চাদের বিনোদন ও শেখার জন্য আদর্শ। শুধুমাত্র খেলনা নয়, এসব শিশু পার্কগুলো শিশুদের মানসিক বিকাশের জন্য একটি দারুণ জায়গা।
ভিউয়ার্স, চলুন তাহলে দেখি বাচ্চারা কোন কোন রাইডে উঠছে এবং কেমন মজা করছে। বাচ্চাদের জন্য এটি একটি নিরাপদ এবং আনন্দময় জায়গা। তাদের হাসি খুশি মুখগুলো দেখলেই আমরা বুঝতে পারি বাচ্চারা পার্কে আসলে কেমন আনন্দ পায়। এই পার্কটিতে বাচ্চারা রাইড উপভোগ করার সাথে সাথে ম্যাজিকও শিখতে পারবে। পার্কটির এক কর্নারে এই ম্যাজিক শেখানোর ব্যবস্থাটি করা হয়েছে। তার সাথে আছে আরেকটি রাইড। এই রাইডটি উপভোগ করার জন্য সব বাচ্চাদেরই টিকিট কাটতে হয় এবং সময় দেওয়া হয় পাঁচ মিনিট। রাইডটিতে যত খুশি বাচ্চারা লাফালাফি করে, ওদের মজা দেখে মনে হয় তাদের কোনো ক্লান্তি নেই। এদিকে আছে আরেকটি রাইড। রাইডটি হুন্ডা শেপের আকৃতি দিয়ে বানানো হয়েছে। একে দেখে মনে হচ্ছে সত্যি সত্যি সে হুন্ডা চালাচ্ছে আর মজায় মেতে আছে। বাচ্চাদের জন্য বা কাউকে গিফট দেওয়ার জন্য দারুণ সব আইটেমেরও দোকান আছে এইখানে। এই সব দোকানগুলোতে বাচ্চাদের খেলনা সহ বিভিন্ন গিফট আইটেমের জিনিসপত্র পাওয়া যায়। এই যে বাম্পার কার, নতুন ধারার ম্যাগনেটিক কার, দুরন্ত গতিতে ছুটে চলে গাড়িগুলো। একে অপরকে ধাক্কা দিয়ে গাড়িটি উপভোগ করতে হয়, কিন্তু কোনো দুর্ঘটনা ঘটে না। মজার এই রাইডটি সকলের মনে আনন্দ যোগায়। প্যারাট্রুপার হলো একটি রাইড। এটি একটি ঘূর্ণায়মান রাইড। রাইডটিতে সিট বা ক্যারিয়াজগুলো একটি গোলাকার ফ্রেমে সংযুক্ত থাকে এবং সেগুলো নির্দিষ্ট কোণীয়ভাবে উপরে নিচে দুলতে থাকে। যখন এটি ঘোরে তখন সিটগুলো একটু কাত হয়ে ওঠানামা করে, যেন প্যারাশুটে নামার অভিজ্ঞতা দেয়। এই রাইডটির নিচে আছে পানির মধ্যে ভাসমান হাঁস রাইডটি। এই দিকটায় বাচ্চাদের জন্য একটি ট্রেন গাড়ি দেখতে পাচ্ছি, কিন্তু ট্রেনটি টেকনিক্যাল সমস্যার কারণে এখন বন্ধ আছে। পার্কটির প্রত্যেকটি রাইডের সামনে সতর্কতামূলক সাইনবোর্ড আছে, যেগুলো অবশ্যই মেনে চলা ভালো। যেমন নির্দিষ্ট বয়সসীমা মেনে রাইড ব্যবহার করা, বিভিন্ন উৎসবে ভিড় বেশি থাকে তাই বাচ্চাদের খেয়াল রাখা এবং নিজ দায়িত্বে জিনিসপত্রের হেফাজত করা। শিশু মেলা পার্কটির এক সাইডে দোতলার মতো এই অংশটুকু করা হয়েছে। এই সাইডে একদম ছোট বাচ্চাদের জন্য রাইডগুলো রাখা হয়েছে। পার্কটি তেমন বড় নয়, কিন্তু যতদূর আছে তার মধ্যে আসলে সবকিছুই করার চেষ্টা করা হয়েছে। ঢাকা শহরের মতো জায়গায় এই জায়গাটুকুই একদিক দিয়ে মনে করলে অনেক বড়।
এখানে আছে হ্যাপি স্প্রে বল কার্ট। এই রাইডটির ডেকোরেশনও কিন্তু বেশ সুন্দর। ভেতরে কতগুলো মৎস্যকন্যা বসানো আছে, দেখতেই বেশ ভালো লাগছে। এই যে বেবি ট্রেন গাড়িটি ছুটে চলেছে আর বেজে উঠছে শিশুদের সেই রেলগাড়ি ঝমঝম কবিতাটি। শিশু মেলা পার্কটি একটি সম্পূর্ণ বিনোদন কেন্দ্র। এখানে আপনি পরিবার এবং বন্ধুদের সাথে একটি সুন্দর সময় কাটাতে পারবেন। পার্কের বিভিন্ন আকর্ষণ এবং বিনোদনের ব্যবস্থা আপনার মনকে প্রশান্তি দেবে এবং একটি স্মরণীয় অভিজ্ঞতা প্রদান করবে। পার্কটির এক সাইডে দোতলায় বাচ্চাদের জন্য খেলার রাইড আর এক সাইডে পাহাড় করা হয়েছে। পাহাড়ের উপরে বসানো হয়েছে ড্রাগন। ড্রাগনটি হা করে আছে। এই পাহাড়ের ভেতরেই আছে একটি গুহা। গুহার ভেতরে বড় একটি ভৌতিক ট্রেন আছে যা ছুটে চলে এবং অনেক মজার। পাহাড়ের ওপর থেকেই দেখা যাচ্ছে মেরিগো রাইডটি। মেরিগো রাইডে বাচ্চারা হাতি ঘোড়া ছাড়াও বিভিন্ন পশু পাখির ঘাড়ে চড়ে হারিয়ে যায় স্বপ্নপুরীতে। শিশুদের উৎসাহ এবং মনোরঞ্জন বৃদ্ধির জন্য পার্কের বিভিন্ন জায়গায় নানা ধরনের পশু পাখির ভাস্কর্য করা হয়েছে। এই যে এখানে একটি গেটের উপরে কি সুন্দর করে ছোট্ট একটি হরিণের বাচ্চা ও খরগোশের ভাস্কর্য করা হয়েছে। এই যে ওনারা গুহার ভেতরে ঢুকছে ব্ল্যাক হোল উপভোগ করার জন্য। একবার এই গুহার ভেতরে ঢুকলে মনে হয় আলো আঁধারির জগতে হারিয়ে গিয়েছি। আর এই ড্রাগন রাইডটি একদম রোমাঞ্চকর। সাজানো গোছানো সবুজ এবং নির্মল পরিবেশের মধ্যে অবস্থিত পার্কটি বিশ্রাম এবং উপভোগের জন্য দর্শনার্থীদেরকে একটি প্রশান্ত সুন্দর জায়গা অফার করে। সব বয়সে সবার জন্য বিনোদনের খুব ভালো একটি জায়গা। সুন্দর পরিচ্ছন্ন পরিবেশ, বিভিন্ন বয়সীদের জন্য আলাদা আলাদা রাইড সমৃদ্ধ সবুজের মাঝে দারুণ একটি পার্ক। এই যে এখানে আছে ওয়ান্ডার হুইল। ওয়ান্ডার হুইল ছাড়া পার্কের মজা কি জমে? এটি আস্তে আস্তে ঘুরে, তারপর দ্রুত উপরে উঠে যায়। মোটামুটি সব পার্কেই এই রাইডটি থাকে। বড় থেকে ছোটরা এই রাইডটি খুব এনজয় করে। আর এই রাইডটিতে একবার উঠলে পুরো পার্কের চিত্রটি খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যায়। পার্কটি দর্শনার্থীদের অভিজ্ঞতা বাড়ানোর জন্য বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করেছে। পার্ক জুড়ে কৌশলগতভাবে স্থাপন করা সুপরিকল্পিত বসার জায়গা এবং বেঞ্চ আছে, যা শান্তিপূর্ণ পরিবেশ উপভোগ করতে দেয়। পার্কটির সবকিছুই এত সুন্দর, পরিকল্পিত এবং পরিপাটি, যা দেখে মন জুড়িয়ে যাচ্ছে। মনে হচ্ছে সবকিছুতেই রয়েছে নান্দনিকতার ছোঁয়া, খোলামেলা পরিবেশ, সবুজের সমারোহ। আমাদের দেশে পার্ক বা এ ধরনের স্থাপনাগুলোতে যেখানে ময়লা আবর্জনা দেখা যায় সর্বত্র, সেখানে এই স্থানটি কিন্তু একদমই ব্যতিক্রম। এই দিকে আছে চুকচুক ট্রেন। পার্কটিতে যতগুলো ট্রেন আছে তার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হলো এই ট্রেনটি। এটিতে ছোট বড় সবাই উঠতে পারে। ট্রেনটিতে উঠে পুরো পার্কটি ঘুরে দেখা যায় এবং ট্রেনটি গুহার ভেতরে ঘুরে আসে। গুহার ভেতরে ভূত দাঁড়িয়ে আছে এবং ভৌতিক আওয়াজ করে, অনেক মজার। পাহাড় থেকে নেমে একটি সুন্দর জিনিস দেখতে পাচ্ছি। ওয়ান্ডার হুইল রাইডটিতে ওঠার জন্য যে সিঁড়ি করা হয়েছে, সিঁড়িটির নিচে দুটো চিতাবাঘের ভাস্কর্য করা হয়েছে। উড়ন্ত চেয়ারে চেপে বসে পঁচিশ ফিট উপর দিয়ে বাতাসে ভেসে বেড়াতে কার না ভালো লাগে। এই রাইডে উঠলে মনে হয় বাতাসে দুহাত মেলে ভেসে আছি আকাশে দুরন্ত পাখির মতো। পার্কটিতে আছে থ্রি ডি গ্যালারি। এই গ্যালারিতে প্রবেশের জন্য প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা করে। গ্যালারির ভেতরে প্রবেশ করার আগে চশমা পরে নিতে হয়। গ্যালারিতে সিনেমা এবং নাটকের ছোট ছোট অংশ দেখানো হয়। আমি ফুটেজগুলো ভালো করে নিতে পারিনি, জুম করে নেওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়েছি। তাই যতটুকু যেভাবে নিতে পেরেছি ততটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম।
এই পার্কটিতে এই রাইডটি নতুন আনা হয়েছে। রাইডটির নাম পেন্ডুলাম। এটি একটি বিশাল দোলনার মতো কাজ করে। একটি লম্বা বাহু আছে, এটির কেন্দ্রীয় অক্ষের সঙ্গে সংযুক্ত। বাহুর নিচের দিকে বাচ্চারা বসে আছে, দোলনার মতো এদিক ওদিকে দুলছে এবং কখনো কখনো তিনশো ষাট ডিগ্রিতে সম্পূর্ণ ঘুরছে। শিশু মেলায় অনেক ধরনের খাবারের দোকান আছে। এই সব দোকানগুলোতে ফাস্টফুড আইটেম থেকে শুরু করে অনেক ধরনের খাবার পাওয়া যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং আপনাদের মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।